আপনি যখন মেয়ে পক্ষ হবেন, একজন ছেলেকে যদি আপনি দেখতে যান, তখন কোন কোন বিষয় দেখে ছেলেকে আপনি সিলেক্ট করবেন? 1 নম্বর বিষয় হচ্ছে ছেলের মধ্যে দিনদারিয়ত আছে কিনা এবং চারিত্রিকভাবে ছেলেটা পবিত্র কিনা। প্রথমেই আপনাকে এটা তালাশ করতে হবে, ছেলেটা চারিত্রিকভাবে পবিত্র কিনা এবং তার মধ্যে দিনদারিয়ত আছে কিনা। দ্বিতীয় নম্বরে, এই ছেলেটার মধ্যে স্বাভাবিক নিয়মে পরিবার চালানোর মতো যোগ্যতা আছে কিনা, যোগ্যতা আছে কিনা, অর্থ আছে কিনা। এটা ছেলেটার মধ্যে স্বাভাবিক নিয়মে দেখা যাচ্ছে যে সে পরিবার চালাতে পারবে কিনা, স্বাভাবিক নিয়মে, অস্বাভাবিক নিয়মে নয়, অনেক টাকা পয়সার মালিক হওয়া নয়, বরং স্বাভাবিক নিয়মে সে তার পরিবার চালানোর যোগ্যতা আছে কিনা, অর্থাৎ এই যে মেয়েটাকে সে গড়ে তুলতেছে, এই মেয়েটাকে চালানোর যোগ্যতা আছে কিনা। যদি যোগ্যতা থাকে তাহলে বুঝে নেবেন সে আর্থিকভাবে ফিট, আর্থিকভাবে ফিট। এখন আমরা তো তালাশ করি অনেক সম্পদ। বর্তমান সমাজ হয়ে গেছে পুঁজিবাদী সমাজ। শরীর এবং মানসিক দিকে বিবেচনা করে না, বরং তারা অর্থের দিকে বিবেচনা করে। এজন্য দেখা যায় জামাই তো সিলেক্ট করতে পারে, কিন্তু জামাইটা শারীরিক এবং মানসিক দিক থেকে বিপদগ্রস্ত। কারণ একটা ছেলে যখন দেখতেছে যে এই সমাজে যদি আমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়, তাহলে আমার প্রচুর অর্থের মালিক হতে হবে, প্রচুর অর্থের মালিক হতে হবে। এজন্য জীবনের, যৌবনের একটা বিশেষ একটা অংশ সে নষ্ট করে ফেলে অর্থ সম্পদের পিছনে পড়ে এবং মানসিকভাবে বিভিন্নভাবে বিপদগ্রস্ত থাকে। এই অর্থ সম্পদ আল্লাহ তাআলা যদি চান বিবাহের পরেও দিতে পারেন, কিন্তু আপনি যে হায়াতটা শেষ করেছেন সে হায়াতটা আর ফিরে পাবেন না। যে যৌবনের হায়াতটা আপনি শেষ করেছেন সে যৌবনের হায়াতটা আপনি আর ফিরে পাবেন না। আমাদের ছেলেগুলো, আমাদের যুবকগুলো কেন ক্ষতিগ্রস্ত হচ্ছে? যুবকগুলো এই কারণেই ক্ষতিগ্রস্ত হচ্ছে যে তারা যখন দেখতেছে আমাদের সমাজ পুঁজিবাদী হয়ে গেছে, শুধু অর্থ দেখে, শুধু অর্থ দেখে। এই জন্য আমাদের যুবকগুলো অর্থের পিছনে ছুটছে, যার ফলে সে তার যৌবন হারাচ্ছে এবং সে মানসিকভাবে বিপদগ্রস্ত হচ্ছে, শারীরিকভাবে বিপদগ্রস্ত হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের যুবকগুলোকে হেফাজত করুন, আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, প্রত্যেক অভিভাবককে বুঝার তৌফিক দান করুক। আপনি যখন শারীরিক এবং মানসিকভাবে বিপদগ্রস্ত হবেন, তখন আপনাকে কিছু বিষয়ের সম্মুখীন হতে হবে বৈবাহিক জীবনে, বিভিন্ন সময় লজ্জিত হতে হবে। আপনি শারীরিকভাবে অক্ষম হওয়ার কারণে আপনাকে সমাজের কাছে লজ্জিত হতে হবে, কারণ এই বিষয়টা অনেক সময় সমাজের কাছে পুট আপ হবে। দ্বিতীয় জিনিস হচ্ছে মানুষের বয়সের ভারের কারণে নিজের ভিতরের আবেগ এবং নিজের ভিতরের যে ভালোবাসা, নিজের ভিতরের যে একটা উৎফুল্লতা, এগুলো সব হারিয়ে ফেলে। এর ফলশ্রুতিতে সংসারের মধ্যে নেমে আসে বিভিন্ন কলহ এবং সন্তানের কাছে এবং স্ত্রীর কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা মানুষকে বিশেষ একটা নিয়ামত দান করেছেন, সেটা হচ্ছে ছেলে সন্তান।
আল্লাহ তাআলা ছেলে সন্তান আপনাদেরকে দিয়েছেন এবং আপনারা লালন পালন করতেছেন, এটার একটা উদ্দেশ্য আছে। লালন পালন করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমার বার্ধক্য জীবনে আমার ছেলে আমাকে সাপোর্ট দিবে, আমার বার্ধক্যের জীবনে আর্থিকভাবে আমার ছেলে আমাকে সাপোর্ট দিবে এবং বিভিন্নভাবে আমার ছেলে সন্তান আমাকে সাপোর্ট দিবে। আপনি যখন বয়স যখন আপনার 40 পার করে দিয়েছেন, 35 পার করে দিয়েছেন, এই সময় যদি আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন, এই নিয়ামতটা হয়তো আপনি পাবেন না, এর আগে আপনার হায়াত শেষ হয়ে যেতে পারে।